ভুয়ো ভোটার খুঁজতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা পর্যবেক্ষণ বিধায়ক খগেশ্বর রায়ের। ভুয়ো ভোটার খুঁজতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা পর্যবেক্ষণ করছেন বিধায়ক খগেশ্বর রায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ডের তালিকা স্ক্রুটিনি করতে দেখা গেল বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার ও অরিন্দম ব্যানার্জি সহ অন্যান্যদের। এদিন রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ফাড়াবাড়ি নেপালি বস্তি এলাকায় ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টের নাম, ভোটার কার্ডের নম্বর অফলাইন ও অনলাইন চেক করা হয়। পাশাপাশি রাজগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের এই ভোটার লিস্ট পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানা গিয়েছে। এই বিষয়ে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ভুতুড়ে ভোটার ধরতে মন্ত্রী, মেয়র, বিধায়ক, জেলা সভাপতিদের নিয়ে নিজেদের এলাকায় ভোটার কার্ড স্ক্রুটিনি করার কথা বলেছিলেন।
আমাদের দলের নির্দেশ আছে, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি গত কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা ডেকেছিলেন। সেখানে প্রত্যেকটা বিধায়ক, এমপি, মন্ত্রী থেকে শুরু করে ব্লক সভাপতি, জেলা পরিষদ, জেলার সভাপতি, প্রত্যেক পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রত্যেককে নির্দেশ দিয়েছে যে প্রচুর জায়গায়, যেমন দিল্লি বিভিন্ন জায়গায় যেটা ভোট হলো, প্রচুর ভুয়া ভোট, সেই ভুয়া ভোটগুলো দিয়ে বিজেপি জিতে যায়। তার জন্য আমাদের পশ্চিমবাংলা প্রত্যেকটা যারা পদাধিকারী যারা আছে তাদেরকে নির্দেশ দিয়েছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার লিস্টটা স্ক্রুটিনি করতে হবে, ভুয়া ভোটার আছে কিনা আছে। যেটা দেখলাম আমরা দু একটা বাড়িতে আছে সঠিক ভোটার আছে এখানে নেই। এবং আমরা চেষ্টা করব প্রত্যেকটা বুথে বুথে আমাদের প্রত্যেকটা অঞ্চল সভাপতিকে নির্দেশ দেওয়া আছে এবং পদাধিকারী প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য যারা আছে এবং পঞ্চায়েত সমিতির সদস্য যারা আছে, কর্মদক্ষ যারা আছে, প্রত্যেকটা বুথে বুথে গিয়ে যারা ভুয়া ভোটার আছে কি না আছে সেটা দেখে যারা ভুয়া ভোটার আছে ইমিডিয়েট যাতে তাদের নাম কাটা যায় তার ব্যবস্থা করা হবে। এবং তার জন্য আজকে দুইটা বাড়িতে আমরা পরিদর্শন করলাম।
নাম্বার নিচ্ছে হ্যাঁ
মানে যাবে, আইডেন্টিফাই করবে, আইডেন্টিফাই করবে যে একটার মধ্যে দুইটা নাম্বার।
এবারই লোক কই? এই বাড়ি? হ্যাঁ, আচ্ছা, কই লিস্টটা কই? বিশ্বদাস, গোপাল বিশ্বকর্মা। না না, আর গোপাল,
এই যে বিষ্ণু দাস, এটা বাড়ি, ওইটা অন্য বাড়ি।
এটা তো গোপাল বিশ্বকর্মা,
মায়ালু, ওদিকে আসো, ওকে খুলতে বলো।
এটা বিষ্ণু। নাম এটা? হ্যাঁ,
নাম্বারটা বলো তো।
भयो भयो भनेर नि त, त्यही त भयो भनेर म त पर्दैन होला।